দাদা আমাকে রঙের মধ্যে একেবারে চুবিয়েই ধরলো। দশটা মানুষ মিলে আমাকে ধরার জন্য দৌড়োদৌড়ি করছে ছাদের উপরে, আর আমাকে তো কেউ ধরতে পারছেই না, কারণ আমি বুঝতেই পেরেছি Holi চলে গেছে, Holi তে কেউ আমাকে রং মাখাতে পারেনি। আজকে ওরা আমাকে রং মাখাবে, আর শুধু রং না তার মধ্যে চুবাবেও। তো সেই জন্য কিন্তু আমি দৌড়ে দৌড়ে নিচে নামার চেষ্টা করছিলাম, কিন্তু কারোর হাত থেকে আমি বাঁচতে পারলাম না। পারি একা মানুষ, তাও তো অনেকটা দৌড়েছিলাম। এবার আমি বলছি ভাই আমাকে একা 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 যেতে দে, বলছে না তোকে কোলে করেই নিয়ে যাবো। তো চার পাঁচজন মিলে আমার হাত পা ধরে আমাকে বেশ নিয়ে যাচ্ছিলো। আমি যে আমাকে একটু রিল্যাক্স হতে দে, আমি যাচ্ছি যাচ্ছি। আমার দাদার তো কোনো কথাই শুনছে না, চলো আমাকে নিয়ে গেল। আমি যখন দেখলাম না ওরা আমাকে পুরোপুরি রঙে গোলানো জলের মধ্যে চুবাবে, আমি তখন যে ছাটাপাটা শুরু করে দিয়েছি। আমি যে না প্লিজ না গাইস, এত রং এত আবির, এই প্রথমবার আমার সাথে এরকম হতে চলেছে। আর ওরা আমাকে প্রত্যেকে ধরে ছুঁড়ে মারলো, এই এই মারলো ছুঁড়ে রে গাইস। আমার যে কোমরে কি লেগেছে তোমাদেরকে কি বলবো। দুদিন হয়ে গেছে তাও এদের রং খেলা আর কমছে না। দুদিন পরে বাড়ি এসেও আমাকে রং মাখিয়েছে, মাখিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছে। আর শুধু আমি না, আমাদের প্রায় বিল্ডিংয়ের প্রত্যেকে মিলে আমরা রং খেলেছি কালকে, রং না আবির। আর এইটা বানানো হয়েছিল স্পেশালি আমার জন্য, কিন্তু এটা ভীষণই কিউট আর সুন্দরও দেখতে, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে মিলে আমাকে রং মাখাচ্ছে। চলো রঙের মধ্যে চুবিও হয়নি, এবার পুরোপুরি আবির মাখাতে থাকবে। এই যে আবির দিয়ে পুরো ভরে দিল, ভরে আর সবাই মিলে জলও দিচ্ছে। আমি বলি দাঁড়া আমাকে একটু দেখতে দে কারা কারা আছে আমার সামনে। তো তারপরে তো আমাদের শান্ত আমার জন্য এক থালা আবির নিয়ে এলো, সেই আবিরটা দিয়ে এখন মাখাবে আমাকে। যাই হোক আমাদের ফ্ল্যাটের প্রত্যেককে দাদা তারপরে গায়ে জল দিচ্ছিল, কারণ Holi হে বুড়া না মানো Holi হে। আমার মা এসেছে, মা বুঝতে পারিনি যে এই হচ্ছে ছাদে। মা ভেবেছে দাদা হয়তো কোনো শ্যুট করছে, মা ওই জন্য জল নিয়ে এসেছিলো। তোমরা আমাদের srk Sankar YouTube channel যেটা আছে না, srk Sankar vlogs, ওই চ্যানেলে তোমরা দেখতে পারবে এই পুরো ভিডিওটা। আর যেটা পুরোপুরি আমাদের সাউন্ড দেওয়া আছে, এটা তো আমি ভয়েস ওভার দিচ্ছি। গিয়ে জাস্ট দেখো srk Sankar YouTube channel যেটা ভ্লগস আছে, srk Sankar vlogs, আমি ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল বলছি। যাই হোক তারপরে তো মাকেও মাখিয়ে দিলাম। আর আমি বললাম না আমি এই জিনিসটা শিখেছি মায়ের থেকে, মাও আবির বা রং কিছুই মাখে না, তো আমারও আর হয় না। এবার তো আমি শান্তকে ধরেছি, ও ডাব্লু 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 যে যেদিক দিয়ে পারছে প্রত্যেককে রং মাখিয়ে যাচ্ছে, আর বাচ্চারা কি আনন্দ করছে দেখো। এবার তো আমার আর শান্তর এখানে ডাব্লু ডাব্লু হচ্ছে। আমি বলি, নে চুপ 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 চুবা, ওকে যতক্ষণ না চুবাতে পারবো আমার তো ততক্ষণ কোনো কিছু নেই। এবার আমার দাদা পাশে এই যে শুভকে ধরেছে, আর আমাদের শান্ত শুভকে হট করে ফেলে দিয়েছে। দেখো গাইস কি আনন্দ যে আমরা গাইস কালকে করেছি। আমি বলছি তো তোমরা YouTube channel srk Sankar ব্লগসে গেলে ফুল ভিডিওটা দেখতে পারবে আর রেকর্ড করা কথাগুলো শুনতে পারবে। তারপরে তো আমার দাদা এই যে ক্যাপ্টেনের মাথায় জল ঢেলে দিল, মানে ক্যাপ্টেন এই তিন দিন ধরে সমানে রং খেলছে আমার দাদাও। এবার তো আমার মায়ের পালা, আমার মাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে আমার দাদা।
আমার মা সবে স্নান করে তিলক টিলক কেটে রান্না করে এই এলো, আর এখন এই অবস্থা। আর পাবেল লাগে তো ধরেছি, টুপি পরেছিল তাই না, টুপি খুলে দিয়ে মাথার মধ্যে পুরোপুরি আবির লাগিয়ে দিয়েছি। চলো এবার একটু সাঁতার কাটা যাক, কারণ অনেক রং মেখে নিয়েছি। আর মাথাটার অবস্থা দেখেছো আমার, যে পেরেছে যত পেরেছে তত লাগিয়েছি। ইস কি দেখতে লাগছে এক একজনকে, এটা কে? তারপরে তো আমরা চলে গেলাম আবার এই পুলটার মধ্যে, এটা আমাদের বাড়িতে ছিল। আর এই শান্তটা সবার পেছনে লেগে বেড়ায় জানো না তো। এই যে দাদা এখন আবার এর মধ্যে সাঁতার কাটবে বলে নেমে গেছে। আমরা প্রত্যেকে তারপরে একসাথে এটার মধ্যে বেশি বেশ অনেকক্ষণ মজা টজা করেছি প্রত্যেকে মিলে। Holi এইরকম Holi তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। Holi খেলি না Holi খেলি না বা আবির খেলি না দোলে, এই যে আজকে করলাম এটা, পাভেল থেকে তো কারোর আমাদের ক্ষমতা নেই যে ওখানে চোবাবো, সেই জন্য বললাম যে তুমি নিজেই নামো, নিজে নেমেই এখানে বসো, আমরা প্রত্যেকে মিলে জল দিচ্ছি। তো ভাই বেশ ভালোভাবে এর ভেতরে জল দিচ্ছিল, কি দারুণ লাগছে না। আর এদিকে ক্যাপ্টেন দেখো হাত দিয়ে হাত দিয়ে দিচ্ছে। আর আমি তারপর প্রত্যেককে একটুখানি পায়ে আবির দিয়ে দিচ্ছিলাম, তার কারণ এইটা তো করা হয়নি, ওরা আমাদের প্রত্যেককে জলের মধ্যে। আর আমি এই বিল্ডিংয়ের যারা যারা আমাদের ওপরে এসেছিলো প্রত্যেককে ওই সুইমিং পুলে জলের মধ্যে চুবিয়েছি, তার কারণ প্রত্যেকে চুবিয়েছি বলতে ভিজিয়েছি, আমাদের এটাই ছিল যে প্রত্যেকে ভিজবো এর ভেতরে। আর সত্যি বলতে খুব ভালো একটা দিন কাটালাম কালকে। আমি যদিও রঙের দিন মানে দোল পূর্ণিমার দিন বাড়িতে ছিলাম না, আর এই যে অবিনাশ দা, অবিনাশ দা তো নামবেই না, বললাম না নামতে হবে হবে বসো, কিন্তু বিশ্বাস করে এর ভেতরে যারা যারা নেমেছে তাদের প্রত্যেকে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করেছে এর ভেতরে নেবে। আর আমরা তো প্রত্যেকে মিলে এখানে আমাকে ইস কি বাজে লাগছে দেখতে। আর তারপরে তো আমরা সবাই মিলে আর উপরে আবির ছোড়াছুড়ি করছিলাম। আমার দাদা বলছে না ডাব্লিউ ডাব্লিউ খেললো, আমাকে ধরে হোট হোট, মানে এইসব কে করে ভাই। তারপরে আমরা সবাই এখানে ছমছম গানে নাচ করছিলাম, মানে ভীষণ মজা করেছি। কমেন্টে জানিও কিন্তু তোমাদের আমাদের এই Holi খেলাটা কেমন লাগলো তোমাদের কিন্তু। ওট ওট আমাকে ফেলে টেলে।